স্মৃতিগুলো ভুলে যাওয়া আমার জন্য বড্ড কঠিন, তবে স্মৃতির আড়ালে লুকিয়ে থাকা তুমিটাকে ভুলে যাওয়া আমার কঠিন থেকে কঠিনতর। তুমি কবে বর্তমান থেকে অতীত হয়ে গেলে সেটা আমি আজও বুঝলাম না। আসলেই কি তুমি অতীত হতে পেরেছ? না না, তুমি আমার হৃদয়ের কাছে আজও বর্তমান আছো। অতীত এবং বর্তমানের মধ্যে ফারাকটা অনেকখানি, তাই তুমি বর্তমানই আজীবন হয়ে থেকে যাবে আমার কাছে। অন্যের জন্য যাই কিছু করি না কেন কম হয়ে যায়। মানুষ তো উপরেরটাই দেখে, ভেতরের আর্তনাদ কয়জনেই বা শুনতে পায়। মানুষ যে মানুষের জন্য, এ কথাটা এখন শুধু মানুষের মুখেই মানায়। এমনিতে তো মানুষ নিজের স্বার্থ ছাড়া অন্যের বিপদে এক পাও বাড়ায় না। পৃথিবীতে সব মানুষই সুন্দর, তবে সবার চরিত্র নয়।